বিসমিল্লাহি রহমান রাহিম। Simas kitchen Food বলছি। আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি, ছোটো মাছ। বলে এটা আমাদেরকে দেশে বলে, এগুলাকে বলে বাইলা মাছ, ঠিক আছে? ছোটো ছোটো বাইলা মাছ দিয়ে আমি টমেটো দিয়ে বুনা করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। প্রথমত আমি টমেটোগুলোর সাথে বড় একটা সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসঙ্গে দিয়ে দিছি। দিয়েছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিছি এক চামচের পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিছি স্বাদ মতন লবণ। এভাবে একটু নরম করে মেখে নিতে হবে। দিয়ে দিছি সরষার সয়াবিন তেল। এই যে সয়াবিন তেল আমি দিয়ে দিলাম পরিমাণ মতন। এই যে এইটা এখন মেখে নরম করা হয়ে গেছে, তাই এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন মাছগুলো মাছগুলো দিয়ে দিচ্ছি আর কি। দিয়েছি মাছগুলো এই যে মেখে নেব। এই যে আমার মেখে হয়ে গেছে, তাই এখন আমি চুলার মধ্যে রান্না করার জন্য দিয়ে দেবো আর কি। দিয়ে দিচ্ছি এই যে পরিমাণ মতন পানি। এই যে হয়ে গেছে, এখন তাই আমি চুলার উপরে বসিয়ে দিব। তো দেখেন এই যে আমি এখন চুলাতে বসিয়ে দিছি, এখন হয়ে যাবে। এই যে আমার তরকারিটা এই যে আমি যে ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে দেখবো কোন পর্যায়ে আছে। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি এই যে নামিয়ে ফেলবো। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। দেখেন আমার ছোটো মাছের তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলছি। দেখেন কত সুন্দর একটা কালার। প্লিজ আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।